শেখ হাসিনা যে বলে না হাসিনা পালায় না হাসিনা পালানোর জন্যই জন্মেছে হাসিনা পালায় না মানে কি ও পালায় ও তো ও তো পালাবেই ওর জন্ম হয়েছে পালানোর জন্য। এবং ওর পিতাও তো পালিয়েছিল শুধু ও কেন পালাবে ওর পিতা কি সেভেন্টি ওয়ানে পাকিস্তান আর্মির কাছে সারেন্ডার করে নাই প্রথমবারের মতো কিন্তু শেখ হাসিনা পালায় নাই এটা শেখ হাসিনা তৃতীয়বারের পলায়ন এটা আপনারা ভুলবেন না ইতিহাস সঠিকভাবে আমাদের সবার জানতে হবে তিনবার পালিয়েছে শেখ হাসিনা এটা তৃতীয়বারের পলায়ন তিনবার প্রথমবার কবে পালিয়েছে যখন তার পিতা নিহত হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের সেনাবিদ্রোহে তার পিতা নিহত হয়েছিল এবং বাক পতন হয়েছিল তখন সে বাংলাদেশ থেকে পালিয়ে সে তখন বিদেশে অবস্থান করছিল। তারপরে সে ছয় বছর দিল্লির আশ্রয় ছিল আপনারা অনেকেই হয়তো জানেন কেউ কেউ জানেন না পঁচাত্তর থেকে একাশি ছয় বছর দিল্লির আশ্রয় ছিল এবং দিল্লি থেকে তাকে ব্রেনওয়াশ করা হয়েছে দিল্লি থেকে তাকে শেখানো হয়েছে কিভাবে বাংলাদেশে ফিরে এসে সে ভারতের স্বার্থদ্ধার করবে এটা হলো প্রথমবারের পলায়ন দ্বিতীয়বারের পলায়ন এক এগারোর পরে এক এগারোর পরে যখন সেনাবাহিনী থেকে বলা হলো দুই নেত্রীকে পালিয়ে যেতে দুই নেত্রীকে বলা হলো আপনাদের দেশ থেকে বের করে দিলে আপনারা বেরিয়ে যাবেন তাহলে আপনাদের বিরুদ্ধে কোনো মামলা দেওয়া হবে না শেখ হাসিনা একদিনও দেরি না করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছিল শেখ হাসিনা বেগম খালেদা জিয়া পালান নাই সে রিফিউজ তিনি বলেছিলেন বাংলাদেশ ছেড়ে যাবো না আমি ইতিহাসে নিয়ে লেখাপড়া করি এই জন্য আপনাদেরকে জানাচ্ছি যখন বেগম খালেদা জিয়া বললেন যে আমি যাব না তখন একটা মজার ঘটনা ঘটলো তখন তো পলিটিক্যালি বেগম খালে জিতে গেলেন হাসিনার উপরে কারণ তিনি আর্মিকে চ্যালেঞ্জ করলেন মইনকে চ্যালেঞ্জ করলেন চ্যালেঞ্জ করে বললেন আমি যাব না আর হাসিনা পালিয়ে গেল তো রাজনৈতিকভাবে হাসিনা পরাজিত হয়ে গেলো তখন মারা গেছেন ভদ্রলোক সাংবাদিক এভিএম মুসা আপনার নাম শুনেছেন নিশ্চয়ই এ বি এম মুসা তো আমিন উননি আমেলিকেরই ছিলেন উনি শেখ মুজিবুর রমানের এমপি ছিলেন তেয়াত্তর সালে তো এভিএম মুসা শেখ হাসিনাকে ফোন করলো করলেন ফোন করে বললেন তুমি এটা কি কাজ করলা তুমি পালিয়ে গেলা খালেদা জিয়া থেকে গেল তো তুমি তো রাজনীতিতে আর ফিরতে পারবো না কারণ খালেদা জিয়া বলবেন যে উনি সাহসী উনি আপোষ করেন নাই উনি আপসিন যে কারণে খালেদা জিয়াকে অপসীন বলা হয় যে উনি ফিরবেন না তখন শেখ হাসিনা উন্মাদ হয়ে গেল ফিরে আসার জন্য শেখ হাসিনাকে তখন ফিরতে দেওয়া হয় না ইনিশিয়ালি এটাও আপনারা হয়তো জানেন না এই কারণে তখন হোম মিনিস্টার ছিল ইত্তেফাকের মইনুল হোসেন সাহেব হোম মিনিস্টার ছিলেন তিনি রাজি হচ্ছেন হচ্ছিলেন না শেখ হাসিনাকে ফেরত আনতে এই কারণে কিন্তু মনুল হোসেনের প্রতি রাগ শেখ হাসিনার শেষ দিন পর্যন্ত ছিল এবং আপনারা জানেন মনিল উপরে হোসেনের উপরে কিরকম অত্যাচার করা হয়েছে এটাও হাসিনার এক ধরনের প্রতিশোধ হাসিনা যখন ফিরতে পারছিলেন না তখন হাসিনা ফোন করলেন কাকে প্রণব ব্যানার্জিকে প্রণব বাবুকে ফোন করলেন বাবু তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী প্রণব বাবুকে ফোন করে বললেন যে আমাকে তো আসতে দিচ্ছে না এখন আমি না আসলে তো রাজনৈতিকভাবে আমি জিরো হয়ে যাব তা বেগম খালেদা জিয়া হিরো হয়ে যাবে তখন প্রণব মুখার্জি ফোন করলেন মইনকে এবং মঈনকে বাধ্য করলেন যাতে শেখ হাসিনাকে ফিরে আসতে পারে এটা হলো দ্বিতীয় পলায়নের কাহিনী এবার হলো তৃতীয় পলায়ন কাজে শেখ হাসিনা যে বলে না হাসিনা পালায় না হাসিনা পালানোর জন্যই